বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি Sami istrir majhe গভীর থেকে গভীরতম ভালবাসা সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী স্ত্রী রয়েছে যাদের মধ্যে একেবারেই বনাবনি নেই, সব সময় ঝগড়া লেগে থাকে, অশান্তি সৃষ্টি হয়, তারা একে অপরের সাথে মারামারি করে থাকে, এমনকি ঝগড়া চরম পর্যায়ে পৌঁছে যায়, কোনো মতেই তাদের ঝগড়া কেউ থামাতে পারে না। কেউ যদি তাদেরকে বাধা দিতে চায় ওই মুহূর্তে তারাও ইনজুরির মধ্যে পড়ে। এমন খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়, তাদের ঝগড়াঝাটির প্রভাব তাদের সন্তানের উপরে, তাদের পরিবারের অন্যান্য সদস্যের উপরে পড়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে তাদের পরিবারের অনেক সদস্যই চায় যে তাদের সাথে সম্পর্কটা খারাপ হোক। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক পরিবার রয়েছে, শ্বশুর বাড়ি রয়েছে, আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই রয়েছে যারা সবসময় চায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে থাকুক, তাদের সম্পর্ক যেন গভীর না হয়। এজন্য দেখা যায় যদি অনেক সময় অনেক মা ও বোনদের শাশুড়ি এবং তার ননদ, ননাস এবং শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন এমনভাবে জাদুকুফরি করে রাখে যে স্বামী স্ত্রীকে সহ্যই করতে পারে না। আবার দেখা যায় স্ত্রীর মা এবং বোন তার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই রয়েছেন যে স্ত্রীকে এমনভাবে কান পড়া দেয় যাতে করে স্বামীর প্রতি সে সবসময় ঘৃণা সৃষ্টি হয় এবং একে অপরের প্রতি এমন দূরত্ব সৃষ্টি হয় যে দূরত্বের কারণে অনেক সময় তারা আর একেবারে আলাদা হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়। দেখা যায় এর প্রভাবগুলো সন্তানদের উপরে পড়ে, পরিবারের অন্যান্য সদস্যদের উপরে পড়ে। আবার অনেক সময় দেখা যায় এই ঝগড়াঝাটির পরিমাণ এত পরিমাণ বৃদ্ধি পায়, তাদের আলাদা হয় না, বিচ্ছেদ হয় না, কিন্তু ঝগড়ার পরিমাণ দিনের পর দিন বাড়তেই থাকে। এগুলো কিন্তু উল্লেখযোগ্য বিশেষ কিছু কারণ রয়েছে। আপনারা দেখবেন অনেক স্বামী রয়েছে অথবা অনেক স্ত্রী রয়েছে যে তাদের হচ্ছে বাইরের মানুষের প্রতি আকর্ষণ বেশি থাকে, তারা অনেক সময় পরকীয়ায় লিপ্ত থাকে। এ দেখা যায় যে তারা বিভিন্ন রকম কৃষ্টি কালচারের সাথে মিশে গিয়ে তারা ওই কালচারের সাথে নিজেকে মিলিয়ে ফেলে, তখন তারা আস্তে আস্তে পরকীয়ার দিকে ধাবিত হয়। এই স্ত্রীর স্বামীর প্রতি কোনো মায়ামহব্বত থাকে না, স্বামীর স্ত্রীর প্রতি মায়ামহব্বত থাকে না। আর এগুলো কিন্তু সাধারণভাবে হয় না, এগুলো মূলত ওই পরিবারে এমন কোনো শত্রু রয়েছে অথবা তাদের গোপন কোনো শত্রু রয়েছে অথবা প্রকাশ্য কোনো শত্রু রয়েছে যারা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য জাদু কুফরি জিন চালান দিয়ে থাকে, বাঞ্ছনা করে থাকে। তবে আপনাদের আজকে এমন একটি আমল বলে দেব, এই আমলটি যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, স্বামী স্ত্রী একে অপরকে এত ভালোবাসবেন, এত প্রেম মহব্বত আল্লাহ তাআলা আপনাদের ভিতরে সৃষ্টি করে দিবেন, একজন আরেকজনকে ছাড়া কিছুই বুঝবেন না। চোখের আড়াল হলেই একজন আরেকজনের জন্য বিরহে কাতর থাকবেন।
একজন আরেকজনের প্রতি এত প্রেম মহব্বত সৃষ্টি হবে, সবাই অবাক হয়ে যাবে যে কিছুদিন আগে তারা ঝগড়াঝাটি করতো, এখন তাদের মধ্যে কিভাবে এত মিল হলো। আপনারা একটি কথা মনে রাখবেন, যত বড় সমস্যাই হোক না কেন আল্লাহ তাআলার রহমতে পবিত্র কোরআনের আমল যখন করবেন একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। এই বিষয়ে আমার চ্যানেলে কমপক্ষে পাঁচশোর উপরে আমল দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। ভবিষ্যতেও আপনারা এই ধরনের আরও চমৎকার আমল আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে এই আমলটি করার জন্য স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজন করলেই হবে। আপনাদেরকে হচ্ছে এই আমলটি করার জন্য যেই আমলটি করেন, স্বামী করেন আর স্ত্রী করেন, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে যেখানে আপনি ছাড়া আর অন্য কেউ থাকবে না। আপনি হচ্ছে নিজে পাক পবিত্র হয়ে অজু করে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলটি শুরু করবেন। এই আমলটি করার আগে সর্বপ্রথম আপনার কাজ হবে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা কোন সময় স্বামী স্ত্রীর মধ্যে প্রেম মহব্বত ভালোবাসা আকর্ষণ সৃষ্টি বাধ্য বশ করার আমল করা উত্তম, সেই সম্পর্কে ধারণা নিয়ে যদি সেই সময় আমলটি করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে উত্তম ফলাফল আল্লাহ তাআলা দিয়ে থাকেন, সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রোহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত চমৎকার আমল, আশ্চর্যজনক শতভাগ পরীক্ষিত আমল পাবেন যা পৃথিবীর আর কোথাও পাবেন না। আপনারা এই আমলটি করার জন্য এই যে দেখেন তালসামটি রয়েছে, হুবহু আমি যেভাবে লিখেছি আপনারা সেইভাবেই তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে পবিত্র কোরআনে চলে আসুন। একেবারে ছোট্ট একটি আয়াত, আপনাদের অনেকের এটা মুখস্থ রয়েছে আশা করি, ছোট্ট একেবারে এর চাইতে ছোট। এই যে দেখেন ইউহিব্বু নাহুম কাহুব্বিল্লাহ, এই যে এতটুকু শুধু ইউহিব্বু নাহুম কাহুব্বিল্লাহ, এই এতটুকু আপনি তালসামের নিচে লিখবেন। আপনার হচ্ছে এই আয়াতটি একটু ভালো করে ই করে রাখেন। এটি হচ্ছে সূরাতুল বাকারার একশো পঁয়ষট্টি নাম্বার আয়াতের অংশ বিশেষ। আপনার হচ্ছে আয়াতটি একটু নজরে রাখেন, কারণ এখানে আপনাদের বেশ কিছু কাজ রয়েছে, আমি বলে দিচ্ছি। আপনারা এই তালসামটি লেখার পরে নিচ দিয়ে হচ্ছে এই আয়াতটি লিখবেন। এই আয়াত লেখার পরে আপনাদের যে কাজটি করতে হবে, হরকত ছাড়াই প্রয়োজনে লিখবেন, শুধু এই আয়াতের যে অংশটুকু রয়েছে অতটুকু লিখবেন। জের জবর পেশ যদি নাও দিতে পারেন কোনো সমস্যা নেই। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, আপনারা চারপাশে গুল করে হচ্ছে আপনাদেরকে বেশ কিছু কথা লিখতে হবে। আমি আপনাদেরকে যেটা তাওকিল বলি আমার ভাষায়, আমি আপনাদেরকে বাংলাতে তাওকিলটা বলে দিচ্ছি, যারা আরবি পারেন না তারা বাংলাতে লিখবেন। এই তালসাম এবং এই পবিত্র আয়াতের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন।
আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, প্রেমে পাগল পাড়া করতে, গভীর থেকে গভীরতম ভালোবাসা সৃষ্টি করতে, আমার স্ত্রী অমুকের মনে, অমুকের মেয়ে অমুকের মনে, অথবা আমার স্বামী অমুকের ছেলে অমুকের মনে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন এই কথাগুলোকে যারা আরবিতে লিখতে পারেন বা আরবি বোঝেন তারা লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম ওয়া আয়াতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বি মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদেরকে হচ্ছে যে কাজটি করতে হবে, যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে আবারও আপনাদেরকে সেই আয়াতে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে হচ্ছে আবারও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এই আয়াতে আবার আপনার লেখা শেষ হইলে এই আয়াতটি আপনার হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এইভাবে আপনারা এই আয়াতটিকেই একশো পঁয়ষট্টি বার পড়বেন এবং পাঠ করার পরে সাতবার যে তাওকিলটি চারপাশে গুল করে লিখেছেন তাওকিল মুখে বলে এই তালসামের মধ্যে ফু দিবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে রুহানি জগৎ, ফেরেশতা জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য হবে, তাদের একটি ডিউটি হয়ে যাবে আপনার কাজটা করে দিতে। এজন্য আপনাকে আজিমাত দিহিরুশিয়া পাঠ করতে হবে। কতবার কিভাবে পাঠ করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনি প্রথমে আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিস-সু'বানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানিয়াতি ওয়া বারহামু তাওশাইমু তাআজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যে কাজটি করবেন, এই আজিমাত বারহাতিয়াটাকে যদি নিজের আজিমাত দিহরুশিয়া, এটা মাফ করবেন আজিমাত বারহাতিয়া নয়, এটি আজিমাত দিহরুশিয়া। এই আজিমাত দিহরুশিয়া যদি নিজেরা পাঠ করতে না পারেন তাহলে আমার মুখ থেকে শুনবেন। তবে আপনারা হচ্ছে এই আজিমাত দিহরুশিয়া নিজেরাই পাঠ করেন আর আমার মুখ থেকে শুনেন। সাতবার শুনতে হবে অথবা সাতবার পাঠ করতে হবে। পাঠ করার পরে সাতবার এই যে তাওকিল বললেন, পাঠ সাতবার শুনবেন, তারপর সাতবার তাওকিল বলবেন নিজের মুখে, যে তাওকিলটি চারপাশে গুল করে লিখেছেন সেটা বলার পরে এই তালসামের মধ্যে সাতটি ফু দিবেন। এরপরে এই তালসামটি কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই আমলটি যেভাবে করতে পারেন সেটি হচ্ছে, এই তালসামটিকে অল্প আতর মেখে ভাঁজ করে আপনার মানিব্যাগ, পকেট বা আপনার পাগড়ি বা টুপি, মেয়েদের হিজাবের নিচে ব্যবহার করতে পারেন, অথবা আপনি আপনার ঘরে কোথাও রেখে দিতে পারেন, অথবা মাদুলিতে ভরে আপনার হাতে বা গলায় ব্যবহার করতে পারেন। এমন একটি আমল বলে দিলাম, একবারের জন্য করবেন। ওই স্বামী স্ত্রীর মধ্যে সারা জীবনে কখনো ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি কেউই সৃষ্টি করতে পারবেন না, জিন চালান দিয়েও করতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।